কামাখ্যা মন্দিরে পুজো দিয়েই জয়ের সন্ধানে নাইট ব্রিগেড।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
দু হাজার পঁচিশ আইপিএলের প্রথম জয়ের সন্ধানে কামাখ্যা মন্দিরে পুজো দিল নাইট ব্রিগেড। নাইটদের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে দলের সিইও ভেঙ্কি মাইসোর, অধিনায়ক অজিঙ্ক্য রাহানে, কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং বরুণ চক্রবর্তীকে কামাখ্যা মন্দির প্রাঙ্গণে পুজো দিয়েছেন দলের সাফল্য প্রার্থনা করে। বুধবার গুয়াহাটিতে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে কলকাতা নাইট রাইডার্স দল, প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস। ঘরের মাঠে প্রথম ম্যাচ হারলেও দ্বিতীয় ম্যাচেই জয়ের সরণিতে ফিরতে মরিয়া নাইটরা। কেকেআরের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে যে দলের কোচ, ক্রিকেটাররা একে একে মন্দিরে প্রবেশ করছেন, তাদের হাতে পুজোর ডালা, তারা মন্দিরে পুজো দেন। সিইও ভেঙ্কি মাইসোর বলেন, আমরা মা কামাখ্যার আশীর্বাদ প্রার্থনা করলাম। গতবার এখানে খেলতে এসে দলের অনেক ক্রিকেটার এখানে এসেছিলেন পুজো দিতে। আমরা শেষবার চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবারও ঠাকুরের কাছে সাফল্য প্রার্থনা করলাম। অন্যদিকে দলের অধিনায়ক অজিঙ্ক্য রাহানে বলেন, এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। এই ম্যাচ নাইটদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ম্যাচে জয় আসেনি, তবে রাজস্থানও প্রথম ম্যাচ হেরেছে হায়দ্রাবাদের বিরুদ্ধে, ফলে দুই দলই জয় ফিরতে মরিয়া থাকবে একথা বলাই যায়। তবে দু হাজার পঁচিশ আইপিএলের প্রথম জয়ের স্বাদ পেতে মরিয়া night brigade.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।